ফের বিয়ের পিঁড়িতে বসলেন বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী। কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করা এই নির্মাতা নিজেই জানিয়েছেন এ খবর। নিউ ইয়র্কেই অনুষ্ঠিত হয়েছে তার বিয়ের অনুষ্ঠান। জানা গেছে, তার স্ত্রীর নাম মুশফিকা মাসুদ। তিনি পেশায় চিত্রনাট্যকার ও পরিচালক। যুক্তরাজ্যের লিভারপুল জন মুরস ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। এরপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Feirstein Graduate School of Cinema থেকে পোস্ট প্রোডাকশন এবং পরবর্তীতে ব্রুকলিন কলেজ থেকে ফিল্ম প্রোডাকশন বিষয়ে পড়াশোনা করেন। তার নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র the anniversary যুক্তরাষ্ট্রের একটি উৎসবে দশ হাজার ডলার পুরস্কার অর্জন করে। গত মাসে দুজনের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন অমিতাভ রেজা। সেখান থেকে তাদের সম্পর্ক নিয়ে জল্পনা তৈরি হলেও বিষয়টি খুব বেশি আলোচনায় আসেনি। তবে পোস্ট প্রকাশের পরই বিনোদন অঙ্গনের অনেকেই তাদের শুভকামনা জানান। এটি অমিতাভ রেজার তৃতীয় বিয়ে। এর আগে তিনি অভিনয় শিল্পী নওরিন হাসান খান জেনি ও মিম রশিদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সময়ের সঙ্গে তাদের দাম্পত্য জীবনের ইতি ঘটে। এবার নির্মাতার জীবনের সঙ্গী হলেন মুশফিকা মাসুদ।